আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, এ জগতে আমি কারো মতো নয়। আমারে কেউ ভালোবাসে না ও বন্ধু রে, আমারে কেউ ভালোবাসে না। যখন আমি আন্ধারাতে একলা ঘরে থাকি, কষ্টগুলো জানলা দিয়ে করে ডাকা ডাকি। যখন আমি আন্ধারাতে একলা ঘরে থাকি, কষ্টগুলো জানলা দিয়ে করে ডাকা ডাকি। দুইশো দিনে ঝগড়া ঝাঁটি ভালো লাগে না, আমারে কেউ ভালোবাসে না ও বন্ধু রে, আমারে কেউ ভালোবাসে না ও বন্ধু রে, আমারে কেউ ভালোবাসে না। দাদা, স্বর্গের দেবতা সিংহাসনে বাস করে, আমি মর্তের দেবতা বলে হাঁস করে বাস করছি। দাদা, ভালোবাসার মাছ আর নারকেলের ছাল কোনোদিন বাইরে থেকে বোঝা যায় না। আমার দুটো বউ, একজনের নাম দামিনী, আরেকজনের নাম কামিনী। শুধু অন্য কিছু নয় দাদা, শোয়ার খাওয়া নিয়ে ঝামেলা। পাড়ার প্রধান বিচার করে দিল, বলে তোমার বিচার আমি মানি না। সেই জন্য আমি ঠিক করেছি সারাদিন বাইরে কাজ করবো আর রাতে সেই হাঁস করেদের সাথে সংসার করব। কিছু না হলে এরা তবু একটা করে ডিম দেবে।
আয় আয় জয় জয় গুরু কবিরাজ, আয় আয় জয় জয় গুরু কবিরাজ, আয় আয় জয় জয় গুরু কবিরাজ।
আ দি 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 আ আ দি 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 আ আ দি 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 আ।
হ্যাঁ তো তোকে কতবার বলেছি যে মশারি কাটে মুরগি রাখবি, আমার হাঁসের মতো মুরগি রাখবি না।
আহারে সতী, এমন মানুষের মতো মুখ খালি করে বলতেছিস, তাহলে ফোনটা তোর বাপের ঘর থেকে নিয়ে এসেছিস? এটা আমার স্বামীর টাকা, আমারও তো অধিকার আছে।
হুম, অধিকার অধিকার অধি, আর তোকে তো আমি হারে হারে চিনি। দিদি গো, কি বলবো, আমার একটা মাত্র কি ভালো স্বামী, আমার কি না ভালোবাসতো। এই ছোট সতী আমার স্বামীটার মাথায় ওষুধ করেছে।
কি হয়েছে? যত বড় মুখ নেই তত বড় কথা। আমার স্বামী আমি ওষুধ করেছি, তো ওষুধ করিনি, আমি ওষুধ করে দেখিয়ে দেবো যে ছোট নিয়ে ওষুধ করতে পারে।
দিদি গো, স্বামী ঢং করে আর কচু পাতায় রং করে, আর পাড়ার লোক জানে তুই কি জিনিস।
হম, কি কাব্য মানে দিদি গো, এটা পুরো সেই রক্ত চোষা। আমি যদি রক্ত চোষা, তুই তো ছেড়ে দাঁড়া। কি হয়েছে? আমি ছেড়ে দাঁড়া, আগে তোর হাঁস থেকে হাঁস বের করেই আমার মুরগি ঢোকাবো। দেখি রে সাথী, তুই কি করতে পারিস।
হ্যাঁ রে সতীনের পেটে সতী, তুই একটা বার আমার হাঁস করে হাত দিয়ে দেখ, এই হাঁস করে ভিতর তোর মানটা তোরে বুঝে দেবো।
ঠিক আছে, তুই দাঁড়া, তোর হাঁস করতে টেনে কেমন করে তুই হাঁস বের করে তুই দেখতে থাক।
তুমি
হাঁসের সাথে সংসার করে রে, আছি আমি মহাসুখে তোদের হাঁসের সাথে সংসার করে রে, আছি আমি মহাসুখে তোদের।
এই যে আজকে তো তুমি আমার কাছেই থাকবে।
ও দামিনী ও দামিনী, মাইরি বস্তি তোদের সাথে সংসার করবো নি, আমি সংসার করবো নি। ও দামিনী ও দামিনী, মাইরি বস্তি তোদের সাথে সংসার করবো নি, আমি সংসার করবো নি। তোদের দেখে তোদের দেখে পাড়ার লোকে আমার বলে দিতে মরে যায়। দৌড়ে হাতের সাথে সংসার করে রে, দৌড়ে হাতের সাথে সংসার করে রে, দৌড়ে হাতের সাথে সংসার করে রে।
ওগো, আমি হারে বুঝতে পেরেছি এই বয়সে দিন তোমার ওষুধ করাচ্ছে। দেখছো তো, এত বড় মৃত্যু চরিত্র ব্যবসা ভগবান বলে জিনিস আছে, এর বিচার একদিন করবে।
চরিত্রে একটু দাগ থাকা দরকার আছে, না হলে বয়স্ককালে তীর্থে গিয়ে কি করবি? চাইয়া ধুইবি।
এই যে আজকে ওরা যত সময় না কেন, আজকে আমার হয়তো একটা বিচার করতেই হবে।
আচ্ছা, তোর বিচারটা কি শুনি?
আচ্ছা, ওর বাজার লিস্টের বেলা কি সুন্দর নাম ধাম সাজিয়ে পুরো গুছিয়ে রেখে নিয়ে আসবে, আর আমার বাজার লিস্টের বেলা কেন এভাবে লেখা থাকবে? ভ জ ক খ হ তিনশো পঁচিশ টাকা, ভ জ ক খ হ চারশো পঁচাত্তর টাকা, ভ জ ক খ হ হাজার পাঁচ টাকা। আচ্ছা, এগুলোর মানে কি গো?
এ ছোট, তুই বুঝতে পারতি না?
এই না,
ভ থেকে ভগবান, বর্গিঞ্জ থেকে জানেন, খ থেকে কোথায়, খ থেকে খরচ, খ থেকে হলো।
হ্যাঁ, আচ্ছা,
ভগবান জানে কোথায় কত টাকা খরচ হলো।
আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ,
দিদি গো, কি বলবো, আমার এত স্বাদ লেগেছে রোল খাওয়ায় আমাদের মতো মতো।
এ কেন তোর তো রোল খাওয়ার জন্য ময়দা ডিম তো সব কিছু কিনে দিলি।
এই যে তুমি তো এনে দিয়েছিলে, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এই সতীনের পেটে সতী ময়দাটা মুঠো মেখেছে আর ডিমটা মাথায় মেখেছে, মেয়েটা পুরো কট করে সাথে বসে আছে।
দিদি রে, তাই সত্যি কথা বলতে মন দিয়ে শোন, এই সংসারে না বারো মাস খাটতে খাটতে পুরো মুখে কালি পড়ে গেছে। হাতের সামনে ডিম আর ময়দা পেয়েছি, তাই ডিমটা ভালো করে ফেটে চুলে লেপেছি আর ময়দাটা ভালো করে গুলে মুখে লেপেছি। আমি তো মুখের গ্লাস বানাচ্ছি। আর এই যে বর্ষা দিনের বেলা নতুন নতুন শাড়ি, তা আমি কি বাজার জলে ভেসে ফেলছি? আজকে আমরা বাজারে যাবে, আমাদের নতুন নতুন জামদানি শাড়ি কিনে দেবে।
কেন? এই তো কদিন আগে তুই একসাথে দশখানা শাড়ি কিনলি,
আরে ওগুলো কেনা পড়া হয়ে গেছে, আর পাড়ার বৌদিও সব দেখা হয়ে গেছে।
তাহলে তুই এবার থেকে এক কাজ কর, একবার করে মাঝে সাঝে খালি গায়ে পাড়ায় থেকে ঘুরে আয়।
এই যে তুমি বলে হাসপাতাল কাটতে গেছে না
কেন? ওটা আমার বাপ ঠাকুরদার লক্ষ্মী ভান্ডারের টাকায় কেনা।
কি রে সতী নেই পেটে সতী, তুই শুনলি তো? এই যে আজকে তুমি আমার কাছে থাকবে।
না, তুমি আজকে আমার কাছে থাকবে।
তুমি আমার কাছে থাকবে।
না, তুমি আমার কাছে থাকবে।
তুমি আমার কাছে থাকবে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ আনন্দ আনন্দ সংবাদ।
ওই দেখ ওটা কি হাতে সর্ব।
জনকল্যাণ সমিতির পক্ষ থেকে জানাই সকল গ্রামবাসীর সাদর আনন্দ। জনকল্যাণ সমিতির পঁচিশতম বর্ষ উপলক্ষে থাকছে দিদি নাম্বার ওয়ান জয়েন্ট প্রতিযোগিতা।
এই কামিনী, এই কামিনী, তা সেখানে খেলা হবে, তোরা ঘরে এরকম নাচানাচি শুরু করিস কেন?
হ্যাঁ, এই সাথে যাবে বলে।
হ্যাঁ? কি রে ব্যাপারটা তুই বুঝতে পারতি না?
এই যে শোনো না, আমি তোমায় কত ভালোবাসি না বাবা, মুখে কত ঘাম হয়েছে রে।
হ্যাঁ বল। হ্যাঁ সেটা আমি জানি তো। ও বাবা জল।
এই যে শোনো না, ওই যে হেঁকেছে, আর তোমার তো কত বলে বলে হয় রে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এই যে আমার ফ্রিজ কিনে দাও গো, ফ্রিজ কিনে দাও গো, ফ্রিজ কিনে দাও, তুমি দিলে না। এই হেঁকেছে, এইখানে ফ্রিজ দেবে বলেছে, তুমি আমার সাথে কিন্তু খেলবে, নাহলে কিন্তু তোমার ব্যবস্থা করতে হবে।
এই যে বলি শোনো না, আমি তোমায় কত ভালোবাসি না বলো, আমি তোমার পা টিপে দিই না বলো।
হ্যাঁ বলে। হ্যাঁ সেটা আমি জানি।
শুনেছি দিদি না বলো, খেলতে গেলে ভালো ভালো প্রাইজ দেয়।
হ্যাঁ
তাছাড়া আমাদের ঘরে সব কিছু আছে, যে তুমি আর আমি শুয়ে শুয়ে দেখার মতো সেই টিভিটাই তো নেই, সেই টিভিটাই আমার লাগবে।
তা তোরা প্রায় নিবি ঠিক আছে, ওখানে কি বললো শুনিনিস? জয়েন্ট ফ্যামিলি প্রতিযোগিতা। তা তোরা তোমার দুটো বউ, আমি তো একটা স্বামী, ওখানে কি আমাদের খেলার চান্স হবে?
হ্যাঁ,
কেন হবে না, এটাই তো মজার বিষয়। I am Damini.
I am Kamini.
আপনারা সবাই দেখতে থাকুন দিদি নম্বরে এক নতুন কাহিনী।
আয় আইকে যাবি আইকে মন হারাবি এক মুঠো রোদ ধরে দে। আয় আইকে যাবি আইকে মন হারাবি এক মুঠো রোদ ধরে দে। আয় বেরিয়ে দে না দৃশ্যগুলো, বেরিয়ে আয় না যত ময়লা ধুলো। আয় বেরিয়ে দে না দৃশ্যগুলো, বেরিয়ে আয় না যত ময়লা ধুলো। টেনে রেখে কিছু আমার এখানে আয়, আইকে যাবি আইকে মন হারাবি এক মুঠো রোদ ধরে দে। এক মুঠো ধরে এক মুঠো রোদ ধরে। নমস্কার নমস্কার নমস্কার। আপনারা আমাকে অনেকে দেখেছেন টেলিভিশন মাধ্যমে, অনেকে দেখেছেন সাংস্কৃতিক অনুষ্ঠানে। আজ আপনাদের গ্রামে এসেছি জলকল্যাণ সমিতি পঁচিশতম বর্ষ উৎসব উপলক্ষে। আমি হলাম সূচনা, আমার সাথে থাকছে দিদি নাম্বার ওয়ানের খেলা, তার সাথে থাকছে আকর্ষণীয় উপহার। শুরু করছি দিদি নাম্বার ওয়ান।
দিদি, আমি কোথায় দাঁড়াবো?
এই কে তুমি?
আমি কে মানে? আমি তো দুজনের এক স্বামী।
দুজনাই একটাই স্বামী।
হ্যাঁ, সবই জানে অন্তর জামি।
এই যে তুমি আমার পাশে এসে দাঁড়াও, এই যে তুমি আমার পাশে এসে দাঁড়াও, তুমি আমার পাশে এসে দাঁড়াও, তুমি আমার পাশে এসে দাঁড়াও।
থামো থামো থামো, কি বলি শোনো, যখন তোমার ভাগে পড়বে তখন ইনি তোমার হয়ে খেলবে, আর যখন তোমার ভাগে পড়বে তখন ইনি তোমার হয়ে খেলবে।
হ্যাঁ দিদি, অনেকদিন পরে একটা বিচারক পেয়েছি। আজকে তোমার কাছে আমার বাড়ির বিচারটা করে তারপর প্রাইজ নিয়ে যাব।
এই তোমার নাম কি?
আমার নাম কামিনী।
আর তোমার নাম?
আমার নাম কামিনী।
কামিনী। বলো তো তোমার জীবন কাহিনী।
ও মা গো মা, আমার জীবন কাহিনী বলবো বলে যে তোমার কাছে ছুটে চলে এসেছি।
হ্যাঁ, ভালো করে বল, প্রাইজ
আমি বলছি তুমি শোনো, এই তো আমরা দুজন কি সুন্দর বিয়ে করে সংসার করছিলাম, কিন্তু আমাদের বড় সতীর পাল্লায় পড়ি আমাদের এই মধ্যে প্রতিদিন রাতে করে বাংলা খেয়ে এসে আমার মেয়ের মেয়ের জীবনটা শেষ করে দিল।
বল। হ্যাঁ হ্যাঁ, ও দিদি, দিদি গো, ও দিদি, দিদি গো, ও দিদি, কে তুই প্রাইজ পাবি বলে আমার কেস খাওয়াচ্ছিস?
এই চুপ করতে পারছো? কিন্তু ফেরত দিলে তোমাকে মেয়েটি মেয়েটি বলতেছি।
ও দিদি, দিদি গো, ওই ছোট কাকুরি যা বলেছে সব আমি জানি। আমি তাহলে বলি শোনো, একদিন কালী পুজোর দিনে বিসর্জন দিনে এত বাংলা খাওয়া পেয়েছে করছি, আমার স্বামী ঘরের ভিতর দৌড় দিয়ে গিয়ে তার বুকের উপর শুধু
তাহলে আমরা প্রথম রাউন্ড শুরু করছি দশ নাম্বারে। এই কামিনী, তুমি বলো তো কোন পানি কতদিনে চোখ ফাটে?
ও মা গো মা, এত ছেলে বললো, আমি বাবা করে উঠে দেবো, তুমি শুনতে থাকো।
ব্যাপার বল
বলো
বল, কত ইয়ে
কোন পানি কতদিনে চোখ ফাটে?
এই তো কুকুর একদিন পরে, ছোট দুদিন পরে, বিড়াল সাত দিন পরে, আর মানুষ মানুষ।
আর মানুষ?
ও দিদি, দিদি, ও দিদি, দিদি গো, বলছিলাম কি দিদি, আমি ওর ওর হয়ে খেলতে পারি?
এই তুমি পারবে না তো? বলো। অবশ্যই তুমি খেলতে পারো।
তাহলে প্রশ্নটা আটকে গেল, মানুষ কতদিনে চোখ ফোটে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানুষ কতদিনে চোখ ফোটে, মানুষ কতদিনে চোখ ফোটে, মানুষ কত, কেন বিয়ের পরদিনকে?
এটা আবার কেমন হলো উত্তর?
হ্যাঁ, এখানে যত দাদারা বসে আছে সবাই জিজ্ঞেস করো, যতদিন পুরুষ মানুষ সাবালক থাকবে ততদিন ওদের চোখ বন্ধ থাকবে, আর যেই বিয়ে হয়ে যাবে ওই পরের দিনকে ওদের চোখটা ফুটে যাবে।
ও আচ্ছা আচ্ছা দামিনী, তুমি তুমি রাখাল বালক বাঘের গল্পে পড়েছো?
বলো। ও দিদি, ও তো এসে থ্রিতে পড়ে আসছি।
হ্যাঁ, এ ম্যাট্রিক পাস করেছে।
তাই রাখাল বালক বাঘের গল্পে আমরা কি শিক্ষা পেলাম?
ও দিদি, এই গল্প বলবো বলে তো আমি তোমাকে ছুটে ছুটে চলে এসেছি গো দিদি। তাহলে আমি বলি, তুমি শোনো। রাখাল নামে এক বালক ছিল গো দিদি, তার মাথায় বড় বড় কালো কালো চুল ছিল, সে লম্বা করে পেটে করে গো দিদি, তার এক পাল গরু ছিল গো দিদি।
হ্যাঁ
একদিন বিকালবেলা করে সেই গরু নিয়ে এসে চড়াতে যেত। একদিন হঠাৎ করে সে মাঠের মধ্যে ঘুমিয়ে পড়লো গো দিদি। আর কি কোথাও থেকে একটা বড় মতো বাঘ এসে তার আলম করে খেয়ে নিল।
এই এটা তো এরকম ছিল না।
ও দিদি, দিদি গো, ও দিদি, দিদি গো, বলছিলাম কি আমি ওর হয়ে খেলতে পারি?
বলো। অবশ্য তুমি খেলতে পারো,
এইটা তোর তো জিজ্ঞেস করেছে জীবন কাহিনীটা, তা তোর কি রচনা বলতে বলেছে? আচ্ছা দিদি, তোমার প্রশ্ন হচ্ছে কি রাখাল বালক বাঘের গল্প থেকে আমরা কি শিক্ষা পেতে পারি? রাখাল বাঘের গল্প থেকে আমরা এই শিক্ষা পেতে পারি, যতদিন আমরা বন্ধুদের সাথে মিথ্যে কথা বলে চলাফেরা করব ততদিন আমাদের বন্ধু বান্ধব আমাদের কাছে থাকবে, আর যেখান থেকে সত্যি কথা বলবো সবাই আমাদের থেকে দূরে চলে যাবে।
একদম সঠিক। তুমি পেয়ে আছো দশ নাম্বার। আর তার সাথে থাকছে একটি আমন কোম্পানি লুঙ্গি।
ও দিদি, শুনেছি শাড়ি কিনলে ব্লাউজ ফ্রি দেওয়া হয়, তা তুমি আমার লুঙ্গি দিচ্ছ, নিশ্চয়ই জাইয়া ফ্রি দেবে।
এটা তো কোম্পানি থেকে নিয়ম নেই না।
ও নেই? আচ্ছা ঠিক আছে, পরের কি খেলা আছে?
তাহলে আমরা দ্বিতীয় রাউন্ড শুরু হচ্ছে বুদ্ধিতে বাজি মা।
হ্যাঁ দিদি বলো, বুদ্ধিটা বলো।
তুমি এদিকে এসো, এনাও দুটো হেডফোন, দুজনে দুটো কানে লাগিয়ে দাও।
এই দেখ, এইটা মানে সেই খেলা হবে জানিস, ভালো করে খেলবি না, যদি ফি নিস তাহলে ভালো করে খেলবি।
তাহলে নিয়মগুলো বলছি মন দিয়ে শোনো। এই নয় একটি কাগজ, এতে কিছু উত্তর লেখা আছে, ওইগুলো ওদেরকে বলবে, ওরা ওইগুলো শুনে শুনে ওরা রিপিট করবে। কিন্তু এদিকে মিউজিক বাজবে। এই দামিনী কামিনী তোমাদেরকে বলছি, তোমরা মন দিয়ে শোনো।
হ্যাঁ বুঝতে পারলি তো কামিনী? কামিনী, হ্যাঁ এখানে মিউজিক বাজবে, আমি এখান থেকে প্রশ্নের উত্তর দেবো, সেইগুলো তোরা আমাকে রিপিট করে বলবি। তাহলে ওয়ান টু থ্রি স্টার্ট। আরে বন্ধ কর। অটোমেটিক হয়ে যায়। এই কামিনী, এই কামিনী, এই একে চন্দ্র দুইয়ে পক্ষ, ঠিক করে নে নিজের পক্ষ। কোথায় কি হয়ে রে বাবা রে।
এই তোমাদেরকে বললাম না এরকম না, তোমার কানে মিউজিক বাজবে আর ওইগুলো শুনে শুনে তোমরা রিপিট করবে।
দিদি কি বলে যে বুঝতে পারিনি, মিউজিক চলবে, আমি প্রশ্ন করবো, সেইগুলো তোরা আমাকে রিপিট করে বলবি, ঠিক আছে? তাহলে খেলার সময় শুরু। হ্যাঁ বল।
কাঁচকলা,
কি জোরে শুনতে পাচ্ছি না।
কাঁচকলা।
কি?
আরে বড় বড় পাতা হয়, লম্বা লম্বা ফল হয়, কোনা মাসে মানুষ ধরে খায়, কাঁচকলা।
ও বাবার বড় গলা।
আরে না রে, কাঁচকলা, কাঁচকলা,
আরে বল, সবার শুনে যাচ্ছে, শুনতে পাচ্ছি না। ও সেই গাছপালা, আর শুনতে পাচ্ছি না, বলো।
কাঁচকলা।
থামো থামো থামো, তোমার সময় শেষ।
তখন তো তোর বলতেছি কাঁচকলা কাঁচকলা, তোর কি ভালো লাগে তোর দাদুর কলা?
এই একটু জোরে বলতে পারছি না, আমি তো কিছু শুনতে পাচ্ছিলাম না।
তা আমি তো তখন তো বলছি তো, এবারে তুই বল, তোর সময় শুরু। ফুলকলুচি, ফুলকলুচি।
এটা কি? এটা জোরে বলো, শুনতে পাইনি।
আরে তেলে ফেলে ভাজে তেল হয়ে ওঠে ফুলকলুচি।
ও আমি চিনতেছি,
আরে না রে, ফুলকলুচি,
এটা শুনতে পারি, জোরে বলো।
ফুলকলুচি, ফুলকলুচি।
আর একটু জোরে।
থামো থামো থামো।
এই দেখো, একটু জোরে জোরে বলা গেল নি? এই ছোট সত্যি মেরে বেটা, তুই জোরে জোরে বলবি, আর আমার বেলা আস্তে আস্তে।
তোর তো তখন তো বলতেছি ফুলকলুচি ফুলকলুচি, তোর কি ভালো লাগে আইসক্রিম চুচি?
হ্যাঁ, ওই বলতে যে ভুল বলেছি, আর ও বলে আমি চুচি।
আর তুই বলতেছ দাদুর কলা।
হ্যাঁ, আমি বলতে পারি।
হ্যাঁ, এই তৃতীয় রাউন্ড শুরু হচ্ছে, নেক্সট। হ্যাঁ, ঘন্টি ঘন্টি।
এটা কি?
আরে ঠাকুর মশাই মন্দিরে বাজায় ঘন্টি, ঠাকুর মশাই মন্দিরে বাজায় ঘন্টি,
আরেকটু জোরে বলো, আরেকটু জোরে। ও সেই লেংটি।
ঘন্টি, ঘন্টি।
আরেকটু জোরে বল, ভালো করে বলো।
থামো থামো থামো, তোমার সময় শেষ।
তুমি কি একটু জোরে বলতে পারবে না?
তা তোর তো তখন তো বলছি ঠাকুর মশাই মন্দিরে বাজায় ঘন্টি ঘন্টি, তোর কি এই বয়সে খুব ইচ্ছা হচ্ছে লেংটি?
তাহলে ঠিক আছে, আমাদের তৃতীয় রাউন্ড শুরু হচ্ছে, তোমরা মন দিয়ে শোনো।
হ্যাঁ দিদি, দ্বিতীয় রাউন্ডে কি হবে? ও এইটা সেই খেলাটা এসে এইটা গে যেটা টিভি দেখতিস।
এই তুমি এদিকে এসো, এনে দুটো বেলুন, দুজনে দুটো কোমরে লাগিয়ে দাও।
আচ্ছা
হাত না লাগিয়ে কোমরে কোমরে ঘষা লেগে ওইগুলো ফাটাতে হবে।
বুঝতে পেরেছিস? এই বেলুন লাগিয়ে দেবো, হাত সামনে থাকবে আর কোমর কোমরে ঘষে ফাটাতে হবে। দেখে এদিকে ঘুরে দাও। হ্যাঁ নাও, তাহলে ওয়ান টু থ্রি স্টার্ট।
তুমি ভাবতে পারছি কি করবো?
আমি হাত বলতে পারছি। ওরে আমার বড় সতীন, তোমার বলেছে ঘষে ঘষে আর তুমি টিপে টিপে ফাটাচ্ছ, তোমাকে আমি ছেড়ে দেবো, তোমার আমি টিপে ফাটিয়ে দেবো।
ও দিদি, এই ছোট সতীন এত আমার পিছনে ঘষেছে গো দিদি, আমার পিছন পুরো ব্যথা হয়ে গেছে, ব্যথা।
তুমি আমার ঘষুনি, তুমি আমার ঘষেছ, পুরো লাল হয়ে গেছে।
তা ওখানে খেলা কি বলেছে? সামনে হাত থাকবে, পিছনে বেলুন থাকবে, নো টাচ করে ফাটাতে হবে। তা অত ঘষাঘষি করলে লাল হবে না।
তুমি রাউন্ডে পেলে জিরো আর তুমি রাউন্ডে পেলে জিরো।
দেখ, তোর জিরো, তোর জিরো, আমার তবু একখানা প্রাইজ আছে। একখানা প্রাইজ হচ্ছে লুঙ্গি। দিদি বলছিলাম কি, আমি কি একটা সুযোগ পেতে পারি?
বলো। অবশ্যই তুমি সুযোগ পেতে পারো। তোমার নিয়ম হচ্ছে তুমি মন দিয়ে শোনো, তিনটি অক্ষর থেকে একটি শব্দ নিয়ে বাক্য রচনা করতে হবে।
তার জন্য আমি কি কি প্রাইজ পেতে পারি?
তার সঙ্গে তুমি প্রাইজ পাবে টিভি, ফ্রিজ এবং রান্নার সরকারি মশলা।
আচ্ছা, এতগুলো প্রাইজ আমার। ঠিক আছে দিদি, তাহলে তোমার প্রশ্নটা কি? বালা পাল মশা, তাই তো? বালা পাল মশা, বালা পাল মশা, বালা পাল মশা, বালা পাল, কেন লালসা?
একদম সঠিক, তুমি পেয়ে যাচ্ছ দশ নাম্বার।
এই যে ওই মশাবাদিগুলো আমার ব্যাপার।
এই না, ওই মশাবাদি সব আমাকে দেবে, তুমি সব আমাকে দেবে।
না, মশাবাদিগুলো আমার দেবে।
থামো থামো থামো, এ কি তোমাদের ব্যবহার?
এদের কথা বলতে গেলে মনে লাগে সর, গায়ের জোরে চোখ দেখিয়ে দেখায় এরা গরম।
এই যে আমি তোমার কবে গরম দেখিয়েছি, কবে আমি তোমার চোখ দেখিয়েছি গো?
এই যে তুমি বলো, তোমার তখন আমি চোখ দেখিয়েছি।
এদের কথা বলতে গেলে মনে লাগে সর, গায়ের জোরে চোখ দেখিয়ে দেখায় এরা গরম। হ্যাঁ এদের এত যত্ন রাখি না তো, উঠতে বসতে আমার তো চাকরের মতন রেখে দিয়েছে।
লোক সমাজে কত সত্যি দেখবো
এর খাবার জোগাড় করি রাস্তায় সেজে সং।
কি হয়েছে? তুমি রাস্তায় সংসার যাও?
হ্যাঁ ওই শিয়ালদা তিন মাথা মোড়ে যে ট্যাচু হয়ে দাঁড়িয়ে কে থাকে? আমি থাকি তো। আর জন পাবলিকরা যাতায়াত করে, যে দু চার টাকা দেয় ওইটাই এনে তো সংসারটা চালায়।
ও কামিনী ও কামিনী বলো কাহিনী।
সত্যি করে বল তোদের কি করিনি?
আরে তুমি আমাদের কি করেছো না কি গো?
দিদি, এর যা আবদা যখন যা চেয়েছে তখন তো সেটাই আমি পূরণ করে দিয়েছি।
লোক সমাজে কত সত্যি দেখবো।
এর খাবার জোগাড় করি রাস্তায় সেজে সং।
ও কামিনী ও দামিনী বলো
সত্যি করে বল তোদের কি করিনি, হাঁস করে শুয়ে আমি পেরেছে হাঁপানি।
কি হয়েছে? তুমি হাত করে শুয়ে থাকো।
হ্যাঁ দিদি, আমি বললাম না তোমার কাছে শুরুর মুখে, আজকে তোমার কাছে আমার বাড়ির বিচারটা করে যাবো। এদের দুজনের এত অত্যাচার না গো, সারাদিন আমি বাইরে কাজ করি আর সন্ধ্যে তো হাঁস করে সাথে সংসার করি।
তুমি আমার স্মৃতি সিঁদুর হাতের সখা।
এর কথা বেশি দিদি টেরা দেখা।
কি হয়েছে? আমার কথা জেনে বাঁকা আর বয়সদিনের কথাগুলি বুঝি খুব ভালো মনে পড়ে। সেদিন কাল বুঝি দিন রাত্রে একটা ঝগড়াতে তো দুপুর ধরে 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 দাঁড়িয়েছিলাম।
আমি বললাম না দিদি, এদের কথা যদি শুরু করি না গো, পুরো মহাভারত তৈরি হয়ে যাবে।
তুমি আমার স্মৃতি সিঁদুর হাতের সখা।
এর কথা বেশি দিদি টেরা দেখা, কানে বলে সত্য কাহিনী। হ্যাঁ এটাই হচ্ছে সত্য কাহিনী।
ছি ছি, তুমি একটা পুরুষ হয়ে দুটো নারীর সাথে সংসার করতে তোমার লজ্জা করে না?
মরতে পারে না। আমি কি ইচ্ছাকৃত ভাবে বিয়ে করছি, কারণে বিয়ে বিয়ে করছি। কত রাজা মহারাজা দুটো তিনটে করে বিয়ে করতেছে, ওদের কি অত রাজত্ব থাকতে চুলকুনিয়েছে? তিনটে করে বিয়ে করবে? তারাও যেরকম কারণে করে বিয়ে করছে, আমিও কারণে করে বিয়ে করছি। তাহলে কারণটা বলি শোনো, আমি তো গাড়ি চালাই, গাড়ি চালা বলতে বাড়ির গাড়ি, বাড়ির গাড়ি চালাই, জানো? আমি ওই গ্রাম তো ফিরে আসতেছি, ফিরে আসতে আসতে বলি চা খাই একটু, অনেকক্ষণ ধরে গাড়ি চালিয়েছি। ও বাবা, চা খেতে এসে দেখি না আমার গাড়ির তলায় এমন অবস্থা শুয়ে আছে, কলা পাতা কেটে তো এর আনতে হয়েছে আমার ঘরে। তারপরে আর এর তো পাঁচ বছর নিয়ে সংসার করতেছি, বাচ্চা কাচ্চা হয় না, সব কিছু বললুম, এ স্বামীরা মেনে নিল। আর স্বামীরা মেনে নেওয়ার পর থেকে দুদিন না যেতে যেতে আমার সঙ্গে এই অত্যাচার শুরু করে দিল।
সত্যি তোমার মতন পুরুষ এই দুনিয়ায় খুঁজলে একটাও হয় না। কিন্তু যার সময় একটা কথা বলে যাই, যার সময় তোমার প্রাইজগুলো নিয়ে যেও। আবার আগের বছর তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, bye bye.
ওগো, আমি তোমাকে না জেনে অনেক অপমান করেছি, অনেক গালাগালি করেছি। তুমি কি পারো না সবকিছু ভুলে গিয়ে আবার নতুন করে ভালোবাসতে?
এই যে আমিও তোমার সাথে অনেক অন্যায় অত্যাচার করেছি, তুমি কি পারো না আমাকে ক্ষমা করে দিতে?
ক্ষমা আমি তোদের করে দিতে পারি যদি তোরা আমার কথা মতন চলাফেরা করিস, আমি যা বলবো সেটা যদি শুনতে পারিস, তাহলে তোদের আমি ক্ষমা করে দিতে পারি।
দেখ ছোট, দুজনে মিলে অনেক ঝগড়াঝাটি করেছি, আজকের থেকে কেউ আর কোনো ঝগড়াঝাটি করবো না। আজকের থেকে দুজনে খুব মিলেই থাকবো, ঠিক আছে ছোট?
দেখো মহাতি, তুমি আজকে যেভাবে আমাকে চালাবে আমি সেভাবেই চলবো। তুমি যা বলবে আমি তাই শুনবো।
এই যে তোদের মুখের মিষ্টি কথা, এরকম ভাবে যদি চলাফেরা করিস, আমার কি আর হাসেদের সাথে রাত কাটাতে হয়? বলি শোন, সমস্ত প্রাইজ ঘরে নিয়ে যাবো, ঘরে নিয়ে গিয়ে ঘরটা ভালো করে সাজাবো। এক বিছানায় আজকে তিনজনা থাকবো। তুই বড় বউ, তুই আমার ডান হাতে থাকবি, তুই ছোট বউ, তুই আমার বাঁ হাতে থাকবি, আর দুজন মিলে শিরশির দিবি। আর সেই সময় আমি বলবো, ও জানে জিগারে, ও মানে জিগারে, লে গাই মনি
करारी करारी नजरे
মান যা
मान जा
ও
जाने जिगरे
মানে।
जिगरे गई करारी करारी नजरे मान जा मान जा मान जा।